অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল।
আরে বোন, তোর নিজের কোনো ভাই নাই? আচ্ছা ভাইয়ের কথা বাদে দিলাম, স্বামী নাই, তুই অন্য পুরুষের কাছে ভালোবাসা চাইতে যাস কেন?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল।
কি দর্শক বিল্লাল ভাই, উনি আবার কি?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ও দর্শক বিল্লাল ভাই, আরে উনি আবার তোদের কেমন অনুপ্রেরণা, যার নাম তোরা ঠিকমতো মুখে উচ্চারণ করতে জানোস না?
ভাই কিন্তু কাউকে কপি করতে বলে।
বারবার তোরা অনুপ্রেরণার নামে করতেছ তেলবাজি।
সঠিক বলেছে।
সঠিক সঠিক কথা বলে টাকা কামাচ্ছে বেশ লোভে পড়ে, একে আবার কপি করে আবালে বানাচ্ছে দেশ।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করেছেন থটস অফ বিল্লাল ভাই। এই কথাটা শুনে অনেক মানুষেরই মাথা ঠিক।
কেউ আছে বিল্লালের কথা বলে একটাই চিন্তা, 40 লক্ষ টাকা কামানো।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে।
তাহলে আপনি কি করতেছেন খালাম্মা? ও আচ্ছা, বিল্লাল তো আপনার আবার মেয়ের জামাই, তো জামাইয়ের সাথে কথায় কথা মিললে সেটা আবার কপি বলে না। বিল্লাল তুই কামদা করলি কি? তোর জন্য ছেলে তার বউকে ছাইরা দিছে, বউ তার স্বামীকে ছাইরা দিছে, স্বামী তার স্ত্রীকে ছাইরা দিছে, ওইদিকে হুজুররা আবার মসজিদ মাদ্রাসা চাকরি ছেড়ে দিছে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই।
আচ্ছা, বিল্লাল কি কোনো ফতুয়া দেয় নাকি বিল্লাল কোরআনের কথা বলে?
না। না।